S I R শুরুর আগেই বাংলায় আমলাদের বদলি, একসঙ্গে চৌষট্টি জন আমলার বদলি। তালিকায় তেরো জন আইএএস বদলি করা হয়েছে, ডাব্লিউবিসিএস আধিকারিক, দশ জন জেলা শাসক, বারো জন অতিরিক্ত জেলা শাসক, পনেরো জন মহকুমা শাসক বদলি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠক আজ, তার আগেই রাজ্য প্রশাসনে ব্যাপক রদবদল। শরৎ কুমার দ্বিবেদী উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক, তাকে বদলি করে পাঠানো হলো স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের সচিব হিসেবে। সুমিত গুপ্তা দক্ষিণ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জেলা শাসক, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনার পদে তাকে বদলি করা হলো। শশাঙ্ক শেঠিকে হিডকোর ম্যানেজিং ডিরেক্টরকে নিয়ে আসা হলো উত্তর চব্বিশ পরগনার জেলা শাসকের দায়িত্বে। অরবিন্দ কুমার মিনা দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক করা হলো, ছিলেন কোচবিহারের জেলা শাসক। রাজস্বী মৃত্য মুর্শিদাবাদের জেলা শাসক, বদলি করে তাকে নিয়ে আসা হলো হিডকোর ম্যানেজিং ডিরেক্টর পদে। ব্যাপক রদবদল, দশজন জেলা শাসকের বদলি করে দেওয়া হলো। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ থেকে শুরু করে একের পর এক গুরুত্বপূর্ণ জেলার জেলা শাসক বদলি।